আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Delowar Hossain. আজকের টপিক হচ্ছে আমাদের কোড। এখন প্রশ্ন করা হয় এখান থেকে কোড কি? কোনো কিছু সংক্ষিপ্ত রূপকে কোড বলে। জরুরি না যে তোমাকে এই সংজ্ঞাটাই মনে রাখতে হবে, তুমি যে কোনো সংজ্ঞা তোমার সহজ যেটা মনে হয় তুমি বিভিন্ন রাইটারের বই থেকে সেটা তুমি কিন্তু গ্রহণ করতে পারবা। এখন তোমাকে মনে রাখতে হবে এখানে বিসিডি কোড চার বিটের, অ্যাসকি কোড আট বিটের, ইবিসিডিআইসি কোড আট বিটের এবং ইউনিকোড ষোলো বিটের। এগুলা থেকে কিন্তু প্রশ্ন করা হয় যে বিসিডি কোড কত বিটের, ঠিক আছে? আজকে আমরা করব বিসিডি কোড। বিসিডি কোডের পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল, অথবা বিসিডি কোডকে এনবিসিডিও বলা হয়, অর্থাৎ ন্যাচারাল বাইনারি কোডেড ডেসিমাল, ঠিক আছে? বিসিডি কোড বের করতে গেলে তোমাকে সর্বদা ডেসিমাল নাম্বারের প্রয়োজন হবে। আচ্ছা, তাহলে যদি আমাদের কাছে ডেসিমাল নাম্বার না থাকে তাহলে কি আমরা বিসিডি কোড বের করতে পারবো না? অবশ্যই বের করতে পারবো। কারণ যদি কোনো সংখ্যা পদ্ধতিতে আমাদের মান দেওয়া থাকে সেটাকে আমরা ডেসিমালে রূপান্তর করে আমরা বিসিডি কোডটা নির্ণয় করব। বিসিডি কোড নির্ণয় করার জন্য আমাদেরকে একটা ফর্মুলা ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে এইট ফোর টু ওয়ান। এখন অনেকে বলবেন স্যার এই মানটা তো চেনা চেনা মনে হচ্ছে। অবশ্যই এই মানটা আমরা হেক্সাডেসিমাল হতে বাইনারি ব্যবহার তৈরি করতে আমরা এটা ব্যবহার করেছিলাম। ঠিক একই নিয়ম তোমাকে এখানেও ব্যবহার করতে হবে, জরুরি না যে তোমাকে এই মানটাই দেওয়া থাকবে, ঠিক আছে? এখন এইট ফোর টু ওয়ান ব্যবহার করে আমরা বিসিডি কোড নির্ণয় করব। বিসিডি কোড অনেক সহজ একটা কোড আছে। এখন বিসিডি কোড বের করতে গেলে মনে করো আমার কাছে একটা সংখ্যা আছে নাইনটি সেভেন, যে কোনো মান থাকতে পারে। এখানে আমি একটা ডেসিমাল নাম্বার নিয়েছি। এখন নাইনটি সেভেন এর বিসিডি কোড বের করতে গেলে নয়ের জন্য একটা আলাদা মান লাগবে, সেভেন এর জন্য একটা আলাদা মান লাগবে। এখন আপনি দেখেন যে এখান থেকে যদি আপনাকে বিসিডি কোড বের করতে হয় তাহলে তুমি কোন কোন সংখ্যাগুলো ব্যবহার করবা। যেমন নয়, নয়ের জন্য আমাকে লাগবে আট এবং এক লাগবে। আট আর এক যোগ করলে কত হয়? নয় হয়। আমাকে দুই এবং চারের প্রয়োজন হবে না। তাহলে আমি নয়ের জন্য আমি লিখবো ওয়ান ডাবল জিরো ওয়ান। ঠিক একইভাবে আমি যদি সেভেন এর মান দেখে থাকি, সেভেন এর জন্য কি প্রয়োজন হবে? জিরো ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ চার দুই ছয় আর এক সাত। তাহলে আমি এখানে লিখতে পারি জিরো ট্রিপল ওয়ান। তাহলে দেখেন বিসিডি কোড চার বিটের কোড, এটা আপনাকে মাথায় রাখতে হবে এবং এইভাবে করে আপনি যে কোনো সংখ্যার খুব সহজেই বিসিডি কোড বের করতে পারবেন। মনে রাখতে হবে আপনাকে সংখ্যা শেষে আপনাকে এরকম করে এখানে বিসিডি কোড উল্লেখ করে দিতে হবে। যখন আপনাকে প্রশ্ন করা হবে সংখ্যাটির বিসিডি কোড নির্ণয় করো, তো নয়ের জন্য চারটি সংখ্যা, সাতের জন্য আপনাকে চারটি সংখ্যা করে বের করে দেখাতে হবে। ক্লিয়ার করা যায়? আশা করা যায় এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা আরেকটা সংখ্যা দেখব। মনে করেন ফাইভ সেভেন একটি সংখ্যা দিয়েছে তোমাকে এবং তোমাকে শর্ত দিয়েছে ফাইভ ফোর টু ওয়ান। এখন আপনি একটু আগে বলবেন স্যার একটু আগে তো আপনি দিলেন এইট ফোর টু ওয়ান, এখন দিচ্ছেন ফাইভ ফোর টু ওয়ান। অবশ্যই তোমাকে পরীক্ষার প্রশ্নে কিন্তু উল্লেখ করে দিবে সংখ্যাটির বিসিডি কোড নির্ণয় করো, শর্ত পাঁচ চার দুই এক। তখন এই ক্ষেত্রে যদি আমি দেখি পাঁচ এবং সাতের জন্য আমরা যদি বিসিডি কোড বের করি তাহলে ফাইভের জন্য আমি ওয়ান ট্রিপল জিরো, অর্থাৎ আমাকে এটা নিলে তো আমার পাঁচের চাহিদা পূরণ হয়ে যাচ্ছে, এগুলো তো আমাকে লাগবে না, যেটা লাগবে না তাহলে তো আমরা জিরো লিখে দিলাম। ঠিক একইভাবে যদি আমি সাত মিলাতে চাই তো দেখেন পাঁচ আর দুই সাত, আমি লিখতে পারি ওয়ান জিরো ওয়ান জিরো। এখন অনেকে তোমাদের মধ্যে আবার এটাও বলবে স্যার আমরা তো এটার মান কি আমরা এভাবেও লিখতে পারি, পাঁচ মিলাতে গেলে চার আর এক পাঁচ, অবশ্যই চার আর এক পাঁচ আমার এইভাবে মিলে যায় sir, zero one zero one, এবং সাত মিলাতে গিয়ে আমি এভাবে মিলাতে পারি জিরো ট্রিপল ওয়ান। ঠিক আছে, উভয় সংখ্যাই কিন্তু রাইট আছে। এখন তাহলে অ্যান্সার কোনটা হবে আমাদের? আমাদের অ্যান্সার কিন্তু দুটাই কিন্তু আমাদের বিসিডি কোডের অন্তর্ভুক্ত পড়ে যায়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক সময় আমাদের এই ধরনের প্রশ্ন কিন্তু আপনার এমসিকিউতে দেখা যায় যে কোন সংখ্যাটি সঠিক, ঠিক আছে, বা কোন মানটি সঠিক, সেক্ষেত্রে আপনাকে এই ধরনের মানটা দেওয়া থাকবে এবং আপনাকে সেভাবে সমাধানটা বের করতে হবে। আশা করা যায় সংখ্যাটি বুঝতে পেরেছেন। কোড থেকে আরেকটি প্রশ্ন আসে, সেটা হচ্ছে মনে করো তোমাকে একটা সংখ্যা লিখে দিয়েছে ওয়ান ফোর, এখন তোমাকে বললো সংখ্যাটির বাইনারি মান এবং বিসিডি কোডের মধ্যে কোনটি অধিক বিটের। প্রশ্ন করা হয়, এটি একটি বোর্ডের প্রশ্ন আছে, সংখ্যাটির বাইনারি মান এবং বিসিডি কোডের মধ্যে কোনটি অধিক বিটের। আমরা জানি বাইনারি সংখ্যাতে ব্যবহার করা জিরো ওয়ান কে বিট বলে অথবা বাইনারি সংখ্যার ক্ষুদ্রতম অংশকে বিট বলে। তাহলে যখন তোমাকে প্রশ্ন করলো সংখ্যাটির বাইনারি এবং বিসিডি কোডের মধ্যে কোনটি অধিক বিটের, তাহলে তোমাকে সংখ্যাটি প্রথমে বাইনারিতে বের করতে হবে। আমরা এর আগের ক্লাসেই দেখেছিলাম, অর্থাৎ আমরা পূর্বের যে ক্লাসগুলো ছিল সেখানে আমরা দেখেছিলাম সংখ্যাটিকে যদি আমরা বাইনারিতে বের করি তাহলে আমরা এইভাবে করে বাইনারিতে বের করতে পারি, তাই না? সাতকে চোদ্দকে ভাগ করলাম আমরা দুই দ্বারা, আবার ঠিক একইভাবে সেভেনকে ভাগ করলাম। আমরা এটা কিন্তু পূর্বের ক্লাসে আমরা এটা করেছিলাম, যারা আগের ক্লাসগুলো দেখেনি তারা কিন্তু দেখে এটা ধারণা কিন্তু অর্জন করতে পারবে। এবং আমরা যদি এখানে দেখে থাকি আমরা এখানে মান পাচ্ছি ওয়ান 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 জিরো, তাহলে আমরা এখানে বাইনারি মান বের করে নিলাম। এখন আমি সংখ্যাটার বিসিডি কোড বের করে দেখাবো। সংখ্যাটার বিসিডি কোড বের করতে গেলে আমরা জানি ওয়ান এবং ফোর, ওয়ানের জন্য যেহেতু আমাদের কাছে কোনো শর্ত দেওয়া নেই তাহলে আমরা সাধারণত ব্যবহার করব এইট ফোর টু ওয়ান। এখন ওয়ানের জন্য ট্রিপল জিরো ওয়ান, তাহলে আমরা এখানে লিখে দিলাম ট্রিপল জিরো ওয়ান, এবং ফোর এর জন্য আমাদেরকে প্রয়োজন হচ্ছে জিরো ওয়ান জিরো জিরো, অর্থাৎ চার নিলে আমার চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে জিরো ওয়ান জিরো জিরো। তাহলে আমি এখানে মানটা বের করে নিলাম। তাহলে আমি এটার জন্য লিখতে পাচ্ছি ট্রিপল জিরো। তাহলে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এবং বুঝতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে বিসিডি কোডটি অধিক বিটের। তাহলে যদি প্রশ্ন করা হয় সংখ্যাটির বাইনারি এবং বিসিডি কোডের জন্য কোনটি অধিক বিটের, সেক্ষেত্রে আপনাকে উভয় মানটা বের করতে হবে। আমরা যদি এখানে সামনে জিরো যদি বাদও দিয়ে দিই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচটি সংখ্যা আছে, তাহলে আমরা বলতে পারি বিসিডি কোডটি অধিক বিটের। আশা করা যায় এই তথ্যটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আমরা বিসিডি কোডে সর্বোচ্চ জিরো থেকে নাইন পর্যন্ত অর্থাৎ ডেসিমাল সংখ্যা পর্যন্ত যতগুলো আছে আমাদের সেগুলো ব্যবহার করব, ব্যবহার করতে পারবো। এর অধিক কোনো সংখ্যা আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না। অনেক সময় প্রশ্ন করা হয় বিসিডি কোডে কোন মানটি গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি এখানে কোন মানটি গ্রহণযোগ্য নয়, কারণ সবগুলো মানেই তো চার বিট করে এখানে দেওয়া আছে এবং আমরা জানি বিসিডি কোড চার বিটের। তাহলে আমরা যদি লক্ষ্য করে দেখব এই সবগুলোর মানের যদি আমরা ডেসিমাল মান যদি বের করি তাহলে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যার জন্য আমরা পেয়ে যাচ্ছি নয়, এটার জন্য আমরা পেয়ে যাচ্ছি পাঁচ, এটার জন্য আমরা পেয়ে যাচ্ছি বারো এবং এটার জন্য আমরা পেয়ে যাচ্ছি তিন। তুমি যদি লক্ষ্য করে দেখবা ডেসিমালের প্রত্যেকটি সংখ্যার জন্য বিসিডি কোড চারটি করে মান দিয়ে থাকে। নয়ের জন্য এই মানটি ঠিক আছে, পাঁচের জন্য এই মানটি ঠিক আছে, তিনের জন্য এই মানটি ঠিক আছে, কিন্তু বারোর জন্য এই মানটি ভুল আছে। তাহলে আমরা বলতে পারি বিসিডি কোডের জন্য এই মানটি গ্রহণযোগ্য নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? কারণ আমরা যদি এখানে লক্ষ্য করে দেখি বারোর জন্য ওয়ানের জন্য এবং টু এর জন্য, ওয়ানের জন্য যদি আমি মানটা বের করি তো ট্রিপল জিরো ওয়ান পাবো এবং টু এর জন্য যদি আমরা মানটা বের করি ডাবল জিরো ওয়ান জিরো আমরা মানটা পাবো। অর্থাৎ তাহলে আমি এখানে বলতে পারি one double zero one zero, অর্থাৎ এখানে পাঁচটি মান আসার কথা ছিল কিন্তু এই মানটি আসেনি। তাহলে আমরা বলতে পারি বিসিডি কোডে এই মানটি গ্রহণযোগ্য নয়, কারণ এখানে বারো দেওয়া আছে। অর্থাৎ তোমাকে যখন প্রশ্ন করা হবে বিসিডি কোডে কোন মানটি গ্রহণযোগ্য নয়, তাহলে আমরা যদি এই মানগুলো যদি আমরা বের করে থাকি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বারো এখানে দেওয়া আছে, যা বিসিডি কোডে গ্রহণযোগ্য নয়। এখন আমরা দেখব ASCII code. ASCII code সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে আস্কি সেভেন আর একটা হচ্ছে আস্কি এইট। এবং আস্কি সেভেন এবং আস্কি এইট এর মধ্যে পার্থক্য এতটুকুই আছে যে আস্কি সেভেন প্যারিটি বিট মুক্ত থাকে এবং আস্কি এইটে প্যারিটি বিট যুক্ত থাকে। অনেক সময় এটাও প্রশ্ন করতে পারে আস্কি সেভেন কত বিটের এবং আস্কি এইট কত বিটের। মনে রাখবেন আস্কি সেভেন হচ্ছে সাত বিটের, আস্কি এইট হচ্ছে আট বিটের। আস্কি কোডে তোমাদেরকে মনে রাখতে হবে ক্যাপিটাল লেটার এ এর মান হচ্ছে সিক্সটি ফাইভ, অর্থাৎ বড় হাতের এ ইকুয়াল এর মান হয়ে থাকে পঁয়ষট্টি এবং ছোট হাতের এ ইকুয়াল হয়ে থাকে নাইনটি সেভেন। তাহলে এদের ব্যবধান হচ্ছে থার্টি টু। এটা কিন্তু নির্ধারিত একটা মান আছে যেটা তোমাকে মনে রাখতে হবে। আস্কি কোড থেকে অনেক বেশি এমসিকিউ হয়ে থাকে। যেমন এখান থেকে একটি প্রশ্ন করা হয়, যদি বড় হাতের এ ইকুয়াল সিক্সটি ফাইভ হয় তাহলে ছোট হাতের ডি এর মান কত, অর্থাৎ স্মল লেটার ডি এর মান কত। যদি ক্যাপিটাল লেটার এ এর মান সিক্সটি ফাইভ হয় তাহলে স্মল লেটার ডি এর মান কত হবে। চলেন আমরা বের করে দেখব কিভাবে এটা মান বের করা যায়। আমরা প্রথমে বুঝতে পেরেছি যে বড় হাতের অক্ষর থেকে ছোট হাতের অক্ষরের ব্যবধান হচ্ছে বত্রিশ। তাহলে ক্যাপিটাল লেটার এ এর মান যদি সিক্সটি ফাইভ হয়ে থাকে তাহলে বি এর মান, সি এবং ডি এর মান যেহেতু আমাকে চেয়েছে sixty five, sixty six, sixty seven, sixty eight. মাথায় রাখতে হবে বড় হাতের অক্ষর যদি দেওয়া থাকে তাহলে বত্রিশ আমাদেরকে যোগ করতে হবে। মাথায় রাখতে হবে বড় হাতের অক্ষর যদি দেওয়া থাকে বত্রিশ আমরা যোগ করব এবং ছোট হাতের অক্ষর দেওয়া থাকলে বত্রিশ আমরা বিয়োগ করব। তাহলে দেখেন আমার কাছে বড় হাতের অক্ষর দেওয়া ছিল, আমরা বত্রিশ তার সাথে যোগ করলাম, অর্থাৎ আমাকে ডি এর মান চেয়েছিল, আমি ডি এর সাথে বত্রিশ যোগ করলাম। বত্রিশ যোগ করলে আমরা দেখতে পাচ্ছি একশো হচ্ছে, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি বড় হাতের এ এর মান যদি পঁয়ষট্টি হয় তো ছোট হাতের ডি এর মান আমাদের কাছে একশো হয়ে যাবে। এভাবে করে আমরা যে কোনো মান আমরা বের করতে পারবো। আমি আবার প্রশ্নটা বলছি, প্রশ্ন করা হয়েছে ক্যাপিটাল লেটার এ এর মান সিক্সটি ফাইভ হলে স্মল লেটার ডি এর মান কত।
ঠিক আছে? তাহলে আমাকে বের করতে গেলে এ এর মান আমরা বের করলাম sixty five, B C D এরকম করে আমরা বের করলাম। বের করার পর তার সাথে আমরা যেহেতু বড় হাতের অক্ষর দেওয়া ছিল বত্রিশ যোগ করব, বত্রিশ যোগ করে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের ছোট হাতের অক্ষর। মনে করো তোমার কাছে প্রশ্ন করলো যে ছোট হাতের জি এর মান একশো তিন হলে বড় হাতের এল অর্থাৎ ক্যাপিটাল লেটার এল এর মান কত? চলেন আমরা বের করে দেখব। জি এর মান যদি একশো তিন হয়, জি এর পর হয় H I J K L, একশো তিন হলে একশো চার, একশো চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ স্মল লেটার এল এর মান একশত আট অবস্থান করবে। তাহলে আমরা জানি স্মল লেটার যদি দেওয়া থাকে তাহলে আমাদেরকে থার্টি টু মাইনাস করতে হয়। থার্টি টু যদি আমরা মাইনাস করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি সেভেন্টি সিক্স। তাহলে আমরা বলতে পারি ক্যাপিটাল লেটার এল এর মান সেভেন্টি সিক্স হবে। এরকম করে আমরা এমসিকিউতে যে কোনো কোশ্চেনের সমাধান করতে পারবো। প্রয়োজন হয় সেটা হচ্ছে ইবিসিডিআইসি কোড, যা আট বিটের, এবং এছাড়াও আমাদের একটা অনেক গুরুত্বপূর্ণ যেটা কোড হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইউনিকোড। প্রশ্ন করা হয় ইউনিকোড কি? অ্যান্সার হচ্ছে যে কোডের মাধ্যমে পৃথিবীর সকল প্রকার অক্ষর, বর্ণ, চিহ্ন ও প্রতীক সংরক্ষণ করা যায় তাকে ইউনিকোড বলে। মনে রাখবেন ইউনিকোড ষোলো বিটের হয়ে থাকে এবং ইউনিকোডের সর্বোচ্চ আওতা, একটা প্রশ্ন করা হয় ইউনিকোডের সর্বোচ্চ আওতা কত, অর্থাৎ ইউনিকোডের ধারণ ক্ষমতা কত, কতগুলো তথ্য ইউনিকোডে সংরক্ষণ করা যায়। এটার সমাধান হচ্ছে two to the power sixteen, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশত ছত্রিশ হচ্ছে ইউনিকোডের আওতা বা পরিধি। এতগুলো তথ্য সেখানে সংরক্ষণ আমরা করতে পারবো। মনে রাখবেন এই প্রশ্নটি দু হাজার আঠারো সালে আসছিল যে ইউনিকোডের আওতা কত, তাহলে আমরা বলতে পারবো two to the power sixteen পঁয়ষট্টি হাজার পাঁচশত ছত্রিশ। অনেক সময় প্রশ্ন করা হয় ইউনিকোডকে ইউনিভার্সাল কোড বলা হয় কেন বা সার্বজনীন কোড বলা হয় কেন, এটা আপনাদেরকে অনেক সময় রিডিং করতে হবে, কারণ ইউনিকোডের মধ্যে দেখো পৃথিবীর সকল প্রকার অক্ষর, বর্ণ, চিহ্ন, প্রতীক সংরক্ষণ করা যায়, তাহলে সবগুলো তথ্য ইউনিকোডের অন্তর্ভুক্ত আছে। এখন থেকে কিন্তু প্রশ্ন এটাও করা যেতে পারে যে ইমোজি কোন কোডের অন্তর্ভুক্ত, তাহলে আমরা বলতে পারবো ইমোজি ইউনিকোডের অন্তর্ভুক্ত, যেহেতু পৃথিবীর সকল প্রকার প্রতীক এখানে রয়েছে তাহলে ইমোজি এর অন্তর্ভুক্ত রয়েছে, আমরা বলতে পারবো ইমোজি ইউনিকোডের অন্তর্ভুক্ত। আশা করা যায় প্রশ্নগুলো বুঝতে পেরেছেন এবং এরপরেও আমি তোমাদের সুবিধার্থে অনেক সময় অনেকগুলো এমসিকিউ ক্লাস নিয়ে আসবো। আশা করা যায় ভালো থাকবা, সুস্থ থাকবা।